হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকে আমরা বিভিন্ন কারণে মোবাইলের ফ্লাইট মোড অন করি, কিন্তু ফ্লাইট মোড অন করার পর আর ইন্টারনেট ব্যবহার করা যায় না। আজকে আপনাদের শিখিয়ে দেব কিভাবে ফ্লাইট মোড চালু রেখেও ইন্টারনেট ব্যবহার করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে ফ্লাইট মোড অন করার আগে ফোনের ডাটা কানেকশন অন করে নিতে হবে। তারপর আপনাদের ফোনে একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপের ডাউনলোড লিঙ্ক কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। অ্যাপটি ডাউনলোড করার পর অ্যাপটি ওপেন করে নেক্সট এ ক্লিক করুন। তারপর এলাও অপশনে ক্লিক করবেন এবং সকল পারমিশন দিয়ে দিবেন। তারপর আবার নেক্সট এ ক্লিক করবেন। তারপরের পেজে গিয়ে অ্যাকসেপ্ট ইউসেজ পলিসিতে টিক মার্ক করে দিবেন এবং গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। এবার অ্যাপের মেইন পেজে কিছু অপশন পাবেন। প্রথমে মেথড 1 এ ক্লিক করবেন। তারপর যদি না হয় তাহলে মেথড 2 এ ক্লিক করবেন। তাহলে সেখানে নতুন ইন্টারফেস শো করবে। সেখানে মোবাইল রেডিও পাওয়ার নামে অপশন আছে, সেটি অন করে দিবেন। আমাদের কাজটি হয়ে গেল। এখন আপনারা ফ্লাইট মোড অন করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।